চাঁপাইনবাবগঞ্জের ভিআইপি গুদরি পট্টি, আর এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার রহনপুর এলাকায় গোমস্তাপুর থানায় এটা অবস্থিত। আমরা এখন এখানে ঢুকবো, হকার্স মার্কেট নামে এটা পরিচিত। আর এখানে এত সুন্দর সুন্দর আপনি জিনিস পাবেন যেটা আপনি কল্পনাই করতে পারবেন না। একশো টাকা দুইশো টাকা এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এক হাজার টাকা নিয়ে আসলে আপনার বাড়ির সবার কাপড় হবে।
ভাই, এটা কোন জায়গা?
আচ্ছা ঠিক আছে ভাই, তাও হবে।
এটা রহনপুরের
Rohanpur switch gate.
কয়টার দিকে নামবেন আপনি আনুমানিক?
Rohanpur switch gate hawkers market.
এখানে এত সুন্দর সুন্দর পাপোশ আমি আর দেখে লোভ সামলাইতে পারলাম না, দুইটা পাপোশ নিয়ে নিলাম মাত্র তিনশো টাকায়। মানে এত সুন্দর সুন্দর পাপোশ এখানে, এক কথায় আপনি ভিআইপি জিনিস পাবেন এখানে, কিন্তু কেউ মনে করতে পারবে না যে আপনি গুদরি পট্টি থেকে নিয়ে এসেছেন। একটা করে জামার দাম একশো টাকা দুইশো টাকা, সর্বোচ্চ তিনশো টাকার মধ্যে আপনি এত সুন্দর সুন্দর ভিআইপি ভিআইপি আপনি জিনিসগুলো পাবেন, যেটা আপনি নিউ মার্কেট ভালো ভালো মার্কেটে গেলে আপনার কাছ থেকে তিন হাজার চার হাজার টাকা সেখানে নিয়ে নেবে। আর এই হকার্স মার্কেটটা আমরা রাতের বেলা এসেছিলাম, তার জন্য আপনাদেরকে সুন্দর করে ভিডিও করে দেখাতে পারলাম না। এই জন্য যারা যারা অল্প টাকার মধ্যে বাজার করতে চান, এক কথায় ফ্যামিলির মুখে হাসি ফোটাতে চান, তারা চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর রহনপুর সুইচ গেটের এই হকার্স মার্কেটে আপনারা আসতে পারেন। সুইচ গেট এক কথায় রহনপুর আলহেরা ক্লিনিকের পাশেই সুইচ গেট, আর সুইচ গেটের পাশেই হকার্স মার্কেট আপনারা পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা দোকানদারের কথা চমৎকার, মানুষগুলোর ব্যবহারও চমৎকার। আর দেরি না করে অল্প টাকায় বাজার করার জন্য চলে আসুন এখানে।